তার অবস্থা অত্যন্ত সংকটময়।
বাংলাদেশ এখন তাকিয়ে আছে একটাই খবরে, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। ফুসফুস ও হৃদযন্ত্রে গুরুতর সংক্রমণ, এই দুই মারাত্মক রোগ একসাথে আঘাত হেনেছে তার উপর। ডাক্তারদের ভাষায় অবস্থা সংকটাপন্ন, প্রতি মিনিটেই ঝুঁকি বাড়ছে। আইসিইউতে উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ টিম দিনরাত লড়াই করে যাচ্ছেন তাকে স্থিতিশীল রাখতে। ওষুধ বদলানো হচ্ছে বারবার, বাড়ানো হচ্ছে লাইফ সাপোর্টের নজরদারি। এদিকে দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে উদ্বেগ। রাজনীতির বাইরেও একজন বয়স্ক নারী হিসাবে তার জন্য দোয়া করছে সাধারণ মানুষও। হাসপাতালের সামনে মানুষের চোখে শুধু অপেক্ষা, এইবার কি আর বাঁচানো যাবে? পরিবার বলছে, দেশবাসী দোয়া করবেন, আপা যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। আসুন, রাজনীতি ভুলে মানবতার জায়গা থেকে খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ তাকে দ্রুত সুস্থ করুন। এমন ভিডিও নিয়মিত পেতে চাইলে আমার ফেসবুক পেজ ফলো করুন এবং আমার YouTube channel Rs Rakibul Islam subscribe করতে ভুলবেন না।